ভাই, পঞ্চগড়ে ঢোকার জন্য একমাত্র এই ব্রিজ। এই ব্রিজটা যদি ভেঙে যায় তাহলে কোনো উপায় থাকবে না। এর বিকল্প যদি কোনো ব্রিজ বা রাস্তা হয়, আপনি পঞ্চগড়বাসী এবং আপনি কি চান?
অবশ্যই চাই। এই ব্রিজের উপর তো হেভি রিস্ক। কারণ এই যে একসাথে যে লোড গাড়িটা উঠে, এই ব্রিজটা যে কাঁপুনি, বাইপাস একটা ব্রিজ হলে খুব ভালো হয়।
আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চগড়বাসী ও দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চগড় যাওয়ার একমাত্র মাধ্যম এই ব্রিজটা। এই ব্রিজ দিয়েই পঞ্চগড়ে ঢোকার মেইন কেন্দ্র। তো এই ব্রিজের উপর দিয়ে বড় বড় লোডিং ট্রাক, বড় বড় যানবাহন যাতায়াত করে। এই ক্ষেত্রে এই ব্রিজের যে লোডিং ধারণ ক্ষমতা, এটা কিন্তু কমে যাচ্ছে। কোনোবশত যদি এই পঞ্চগড়ের ব্রিজটা ভেঙে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে পঞ্চগড়ে ঢুকার বা পঞ্চগড় প্রাণকেন্দ্রে যাওয়ার আর কোনো মাধ্যম থাকবে না। এবং এই ব্রিজে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কত হাজার হাজার মানুষ যাওয়া আসা করতেছে। এই ব্রিজটা যদি এই ভারী যানবাহনগুলোর জন্য যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কিন্তু পঞ্চগড়ের মানুষ আর পঞ্চগড়ে ঢুকতে এবং বের হতে পারবে না, কারণ দ্বিতীয় কোনো পঞ্চগড়ের বিকল্প ব্রিজ বা রোড পঞ্চগড়ে নাই। পঞ্চগড়ে বাণিজ্যিক দিক দিয়ে আমরা দেখতে পারি চা, পাথর, বালু, শাক সবজি বিভিন্ন কিছু পঞ্চগড় থেকে বাইরে রপ্তানি হয়। তো পঞ্চগড়ে যে আমদানি হয় না তা না, পঞ্চগড়ে বিভিন্ন কিছু আমদানি হয়। যেমন এই আমদানি এবং রপ্তানি দুটাই কিন্তু বন্ধ হয়ে যাবে, কারণ একটাই, পঞ্চগড়ে আর কোনো বিকল্প রাস্তা বা ব্রিজ নাই। তো এই যে একটা বাণিজ্যিক বিশাল কেন্দ্র বাংলাদেশের পঞ্চগড়, আগে চা ক্ষেত্র ছিল না, এখন চা দিয়ে দেখতে পাচ্ছেন চায়ের অনেক গাড়ি যাতায়াত করতেছে এদিক দিয়ে। তো এসব কিন্তু পঞ্চগড়ে বন্ধ হয়ে যাবে শুধুমাত্র ব্রিজটার জন্য। আমাদের ব্রিজটাই হচ্ছে পঞ্চগড়ের মেইন সমস্যা। এটা যদি বিকল্প কোনো রাস্তা বা ব্রিজ সংগঠিত হয় তাহলে আমাদের জন্য অনেক ভালো হয়। আমি এখন এই ব্রিজের সমাধান নিয়ে কিছু কথা বলবো। এই ব্রিজের বিকল্প ব্রিজ যদি আশপাশে কোথাও করা হয়, যেমন মীরগড়ে কাঠের ব্রিজ, সেখানে ভালোভাবে এরকম ব্রিজ করে দেওয়ার কথা ছিল। অনেকবার বাজেট হয়েছে, হয় নাই, এরকম কথাবার্তা পঞ্চগড়ের মানুষ শুনেছে, কিন্তু ব্রিজ এখন পর্যন্ত আমরা দেখতে কোনো কার্যক্রম পাই নাই। তো আমার কথা একটাই হবে যে পঞ্চগড়ে ডিসি মহোদয় থেকে সামনে যে নির্বাচনে দাঁড়াচ্ছেন বিভিন্ন আমাদের নেতাকর্মী, রাজনৈতিক ব্যক্তি যারা সামনে জয়ী হবেন, তাদের কাছে একটাই প্রত্যাশা, পঞ্চগড়ের এই প্রাণকেন্দ্রটি যাতে অচল হয়ে না যায়, যাতে এর বিকল্প কোনো রাস্তা বের করা হয়, ব্রিজ বের করা হয়, যাতে পঞ্চগড়ে এটা কোনো ক্ষতিগ্রস্ত হলে পঞ্চগড়ের মানুষ দ্বিতীয়ত কোনো বিকল্প রাস্তা দিয়ে যাতায়াত করতে পারে। তো অনেক পর্যটক পঞ্চগড়ে আসে কাঞ্চনজঙ্ঘা দেখতে, তেঁতুলিয়া দেখতে, সবকিছুই পঞ্চগড়ের পর্যটন কেন্দ্র যে একটা কেন্দ্র, এটা বন্ধ হয়ে যাবে। তো আমরা আশা করব পঞ্চগড়ের বিকল্প একটি রাস্তা বা ব্রিজ আমরা চাই, যাতে পঞ্চগড়ে প্রবেশকালে আমরা কোনো সমস্যায় না।